এই মিনু, চল আজ আমরা নদীতে গোসল করতে যাই। হ্যাঁ চল, আজ নদীতে আমরা সাঁতার কাটবো খুব মজা করে। এই ভর দুপুরে নদীতে গোসল করতে যাবি? যাবি যখন যা, তবে তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু। হ্যাঁ মা, আমরা এই যাব আর এই আসবো, তুমি আমাদের নিয়ে চিন্তা করো না। মিনু আর ঝুমু নদীতে গোসল করতে চলে গেল। মিনু যখন পানিতে নামতে যাবে তখন ঝিমু তার গলা থেকে একটা চেন দিয়ে বলল, দাঁড়া মিনু, তুই এখন নামিস না, এই চেনটা তোর কাছে রেখে দে, আমি গোসল করে উঠলে তুই গোসল করিস। কেন, একসাথে গোসল করলে কি হবে? চল আমিও তোর সাথে নামি। না মিনু, এটা আমার মায়ের দেওয়া চেন, যদি পানিতে চেনটা পড়ে যায় তাহলে যে আমি খুব কষ্ট পাবো। তুই তোর মাকে খুব মনে করিস তাই না? জানিস মিনু, মাকে আমার খুব মনে পড়ে, তাই তো মায়ের দেওয়া এই চেনটা সব সময় আমার সাথে রাখি। যা, তুই কাঁদিস না, তাড়াতাড়ি গোসল করে চল, আজ আমাদের বাড়িতে একসাথে ভাত খাবো। ঝুমু আস্তে আস্তে নদীর পানিতে নেমে গোসল করতে লাগলো। ওপর থেকে মিনু বলল, এই ঝুমু, এবার উঠে আয়, আর গোসল করতে হবে না, এবার আমি নেমে গোসল করে নিই। দাঁড়া মিনু, আমি ওই পাশ থেকে আরেকটু সাঁতার কেটে আসছি। সাঁতার কাটতে কাটতে বেশ দূরে চলে গেল। সেখানে ডুব দিল, কিন্তু ঝুমু আর সেখান থেকে উঠল না। ও এত সময় পানির নিচে কি করছে? ওর কিছু হয়ে গেল না তো? দেখি আর একটু অপেক্ষা করে কি হয়। মিনু বিকাল পর্যন্ত নদীর ধারে ঝুমুর জন্য অপেক্ষা করলো, কিন্তু ঝুমু পানির নিচ থেকে আর উঠল না। মিনু তখন কান্না শুরু করলো। ঝুমু বোন আমার, তুই কোথায় চলে গেলি? তুই কি আর কোনোদিনও পানি থেকে উঠবি না? কি রে মা, তুই কাঁদতে কাঁদতে বাড়িতে এলি কেন? ঝুমু কিছু বলেছে তোকে তাই না? না মা, ঝুমু আর নেই, ও নদীর পানিতে ডুবে গেছে। নদীতে সাঁতার কাটতে কাটতে ডুব দিয়ে আর ওঠেনি। আমি সেই দুপুর থেকে ওর জন্য অপেক্ষা করেছি।
কি বলছিস এ তুই মা? মা মরা মেয়েটা এতদিন কত কষ্ট করেছে, আর আজ ও নিজেই মারা গেল। আহারে, আমারও যে খুব খারাপ লাগছে। মা জানো, ওকে আমি বলেছিলাম আজ দুপুরে আমরা একসাথে ভাত খাবো। কি হয়ে গেল মা এটা? আর কাঁদিস না মা, যা ঘরে গিয়ে খাবার খেয়ে নে। না মা, আমার এখন খেতে ভালো লাগছে না, আমার একটু বিশ্রামের প্রয়োজন। মিনু ঘরের ভেতরে চলে গেল। ঘরে গিয়ে সে ঝুমুর দেওয়া হারটা একটা পুরনো বাক্সের ভেতর রেখে দিয়ে শুয়ে পড়ল। ঝুমুরে, তোর যে কি হয়ে গেল এটা! আমি যে সাথী হারা হয়ে গেলাম। আমি এখন থেকে কার সাথে বেড়াবো বলতো? মিনু কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে মিনু নিজের কাছে কেমন একটা অনুভব করলো। আমার এমন কেন লাগছে? মনে হচ্ছে আমি অদৃশ্য কিছু দেখতে পাচ্ছি, তবে সেগুলো স্পষ্ট না কেন? মা দেখো তো, আমার আশেপাশে কিছু আছে নাকি? কই না তো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তোর কি হয়েছে বলতো? ঘুম থেকে উঠে এমন ভুলভাল বকছিস কেন? আসলে আমি কিছু বুঝতে পারছি না মা। এইভাবে বেশ কিছুদিন হয়ে গেল। হঠাৎ মিনুর চাচাতো ভাই নিখোঁজ হয়ে গেল দুদিন ধরে, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। তাদের বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। মিনুকে দেখবে তার চাচাতো ভাই পানির ভিতর ডুবে গেছে আর একটা ভূত খিটখিট করে হাসছে। এটা আমি কি দেখছি? তাহলে কি আমার ভাইটা পানিতে ডুবে মারা গেছে? আমি যেটা দেখতে পাচ্ছি সবাই কি সেটাই দেখতে পাচ্ছে? কাকিমা, আমার ভাইকে পেয়েছি, ও তো পানিতে ডুবে মারা গেছে। কাকিমা, ভাইকে ভূতে ঠেলে মেরে ফেলেছে।
এটা তুই কি বলছিস? আমার ছেলেটা কেন মারা যাবে? ও তো হারিয়ে গেছে বল, আমরা ওকে আবার খুঁজে পাবো। মারে, তুই কোথা থেকে শুনলি যে মহিম মারা গেছে?
বাবা, আমি বুঝতে পারছি না, আমি অদৃশ্য সবকিছু দেখতে পাচ্ছি। মুহিব আমাদের পুকুরের পানির নিচে সিঁড়ির কাছে পড়ে আছে, তাড়াতাড়ি চলো। মিনুর কথায় সবাই তাদের পুকুরের কাছে চলে গেল।
কয়েকজন পানিতে নেমে সেই সিঁড়ির কাছেই মুহিবের মরা দেহটা খুঁজে পেল। এটা কি হলো? আমার ছেলেটা কিভাবে পানিতে পড়ে মারা গেল? ও তো সাঁতারও কাটতে পারতো।
মা মিনু, তুই কিভাবে দেখলি রে মা? তুই কেন আরো আগে দেখলি না? তাহলে তো আমার ছেলেটা আমার কাছে থাকতো।
কাকু, আমি আগে থেকে যে দেখতে পারি না, আগে থেকে দেখলে কি আমার ভাইকে মরতে হতো বলো? আর কাঁদিস না মা, চল এবার বাড়িতে যাই। মা, আমি অদৃশ্য ভূত কেন দেখতে পাচ্ছি? তোমরাও কি দেখতে পাচ্ছ? আমার সাথে কেন এমন হচ্ছে মা? না রে মা, আমরা তো কিছুই দেখতে পাচ্ছি না। বাড়িতে চল, একটু ঘুমাবি, দেখবি সব ঠিক হয়ে গেছে। একদিন মিনুর বাবা মিনুর জন্য বিয়ে ঠিক করলো। মিনু প্রথমে এই বিয়েতে রাজি ছিল না, কিন্তু ছেলেকে দেখে রাজি হয়ে গেল। একদিন ছেলেটা মিনুর সাথে দেখা করার জন্য তাদের বাড়িতে এলো।
আরে বাবা মায়ান যে, তা আমাদের বাড়ি কি মনে করে আসলে? আসলে বাবা, আমি মিনুর সাথে দেখা করতে এসেছিলাম। ও কি বাড়িতে আছে?
হ্যাঁ বাবা, ও ঘরে আছে, যাও গিয়ে দেখা করে এসো। মায়ান ঘরে গিয়ে দেখল মিনু ঘরে বসে আছে। মিনু মায়ানকে দেখে বেশ অবাক হলো। মিনুকে এমন অবাক হতে দেখে মায়ান বলল,
আরে মিনু, আমাকে দেখে এমন অবাক হচ্ছ কেন? আমি তো তোমার সাথে দেখা করতে এলাম।
বেশ তো, ভালো হয়েছে, বসো এখানে। তা হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে আসলে?
তোমাকে দেখতে মন চাইছিল, তাই চলে আসলাম। কেন, কোনো সমস্যা নাকি?
না না, কোনো সমস্যা নেই। মিনু মায়ানের দিকে তাকিয়ে থাকবে আর মনে মনে বলবে, তোমার যে অনেক বিপদ মায়ান, তুমি বুঝতে পারছো না। তোমার পাশে অনেকগুলো ভূত আছে, তারা যে তোমার ক্ষতি করতে চায়।
কি হলো, এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন?
কিছু না, তুমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো।
কেন, আমি আরেকটু থাকি না?
দয়া করে আমার কথাটা শোনো, তুমি চলে যাও এক্ষুনি।
মিনু আমাকে এভাবে তাড়িয়ে দিল কেন? কি হলো হঠাৎ ওর?
মায়ান রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ তার পাশেই একটা গাছের ডাল ভেঙে পড়ল আর ডালটা নিজে নিজে তার দিকে আসতে লাগলো। মায়ানের খুব বিপদ, আমি যদি এক্ষুনি ওকে বাঁচাতে না যাই তাহলে ভূতগুলো তাকে মেরে ফেলবে।
কে তুমি? চলে যাও বলছি। আমি জানি তুমি কোনো ভূত, আমাকে ভয় দেখাচ্ছ। আমার কাছ থেকে সরে যাও।
মায়ান কথা বলার সাথেই ডালটা তাকে ঠেসে ধরল। মায়ানের দম বন্ধ হওয়ার মতো। তখন মিনু এসে ডালটা টেনে ফেলে দেয়। তোমার কোথাও লাগেনি তো?
না, তেমন সমস্যা হয়নি। তা তুমি হঠাৎ এখানে কেন?
আমার মন বলছিল তোমার কোনো বিপদ হবে, তাই চলে এলাম। তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, আর হ্যাঁ, একবারও পিছে ফিরে দেখবে না, কেমন?
আ- আচ্ছা, ঠিক আছে।
এদিকে মিনুর বিয়ের আর দুদিন বাকি। মিনু তার ঘরের ভেতর খুঁজতে লাগলো। হঠাৎ সেই পুরনো বাক্সটা খুলল, দেখলো সেখানে তার প্রিয় বান্ধবী ঝুমুর সেই চেনটা। যেই চেনটা ধরতে গেল সাথে সাথেই চেনটা উড়ে গেল। এটা কি রে মা, একা একা চেনটা উড়ছে কিভাবে?
মিনু, আমি ঝুমু, চিনতে পেরেছিস? <laughs> চিনবে কি করে, আমি তো মরে ভূত হয়ে গেছি। এই চেনটার জন্যই এতদিন তোর পিছু ঘুরছিলাম।
ঝুমু, তুই ঝুমু? হ্যাঁ, এতদিন তাহলে আমার সাথে ছিলি।
হ্যাঁ, এই চেনটার ভিতরেই যে আমার আত্মার শক্তি ছিল, তাই তো তুই এতদিন ভূত দেখার শক্তিটা পেয়েছিলি।
ঝুমু, তুই ফিরে আয়, আবার আমার কাছে ফিরে আয়।
এটা যে আর সম্ভব নয়। আজ থেকে তোকে মুক্ত করে দিয়ে গেলাম, ভালো থাকিস।
মারে, ভাগ্যিস আজ তুই বাক্সটা থেকে সেন্টটা বার করলি, না হলে যে আমাদের সবাইকে মরতে হতো।
হ্যাঁ বাবা, আমি তো এতদিন বুঝতেই পারিনি যে কিসের জন্য এমন হচ্ছে। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। দুদিন পর মহা ধুমধামে মিনুর বিয়ে হয়ে গেল। এরপর থেকে আর কোনোদিনও মিনু ভূত দেখতে পায়নি। এরপর সে অনেক সুখে বসবাস করতে লাগলো।